শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
মুক্তিযোদ্ধার স্ত্রী, তাহলে উনি কিভাবে জামাতের পক্ষে দাঁড়ালেন? আর আমাদের ওই তরুণ প্রজন্ম তাদেরকে বলে নষ্ট চরিত্রের ছেলে পেলে।
উনিশশো একাশি সালে বাংলাদেশের রাজনীতিতে এক নতুন অধ্যায় শুরু হয়, যখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনা দেশে ফিরে আওয়ামী লীগের সভানেত্রী হিসেবে নির্বাচিত হন। বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের পর দেশ এক অস্থির সময়ের মধ্য দিয়ে যাচ্ছিল। সেই অন্ধকার সময়েই শেখ হাসিনা দেশের রাজনীতিতে প্রবেশ করেন, যা অনেকের কাছে গণতন্ত্রের নতুন আশার আলো হিসেবে দেখানো হয়। কিন্তু পরবর্তীতে তার রাজনৈতিক যাত্রা যেন এক ভয়ঙ্কর স্বৈরশাসনের ইতিহাসে রূপ নেয়। শেখ হাসিনার রাজনৈতিক কেরিয়ার শুরু হলেও তখন কেউ ভাবেনি যে একসময় তিনিই দেশের সবচেয়ে শক্তিশালী এবং বভায়হ স্বৈরশাসক হবেন। উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনে আওয়ামী লীগ জয় লাভ করে এবং শেখ হাসিনা প্রধানমন্ত্রী হন। তার প্রথম মেয়াদকালে কিছু গণতান্ত্রিক সংস্কার ও উন্নয়নের কাজ শুরু হলেও সময়ের সঙ্গে সঙ্গে ক্ষমতার প্রতি তার লোভ ও কর্তৃত্ববাদী প্রবণতা প্রকাশ পেতে থাকে। দু হাজার আট সালের নির্বাচন পরবর্তী সময়ে রাজনীতির দৃশ্যপট বদলাতে শুরু করে। বিরোধী দলীয় দলের ওপর দমননীতি জোরদার হয়, বিরোধী দলীয় নেতাদের বিরুদ্ধে মামলা হয়, গুম ও খুনের ঘটনা বাড়ে। রাজনৈতিক বিরোধ দমন করে নিজের ক্ষমতা একত্রীকরণে মনোযোগী হন শেখ হাসিনা। সরকারের মূল কাঠামো থেকে শুরু করে বিচার ব্যবস্থা, নির্বাচন কমিশন, গণমাধ্যম সব ক্ষেত্রেই তার শক্ত অবস্থান গড়ে ওঠে। এই সময় থেকে কেড়ে নেওয়া হয় ভোটের অধিকার। দীর্ঘ সতেরো বছর জনগণ ভোট দিতে পারে নাই। সরকারের বিরোধী শক্তি পরিণত হয় নিপীড়িত এবং বখায়হ অবস্থা। গণতন্ত্রের মূলে থাকা মত প্রকাশের স্বাধীনতা ক্রমশ কুণ্ঠিত হয়। শেখ হাসিনার শাসনামলে দেশে রাজনৈতিক সন্ত্রাস ও বভায়হ চাপের পরিবেশ সৃষ্টি হয়, যা শেষ পর্যন্ত দেশের সামগ্রিক রাজনৈতিক ও সামাজিক অবস্থা বিপর্যয়ের দিকে নিয়ে যায়। এই প্রথম ভাগে বোঝা যায় যে শেখ হাসিনার রাজনৈতিক যাত্রা শুরু হয়েছিল গণতন্ত্র প্রতিষ্ঠার আশায়, কিন্তু ক্ষমতার লোভ তাকে এক স্বৈরশাসনে পরিণত করে, যার মাধ্যমে দেশের সংবিধান, বিচার ব্যবস্থা ও স্বাধীন মতপ্রকাশের ধ্বংস সাধিত হয়। ডিজিটাল নিরাপত্তা আইন ও গণমাধ্যমের দমননীতি।
দু হাজার আঠারো সালে বাংলাদেশে ডিজিটাল নিরাপত্তা আইন পাশ হয়, যা দেশের বাকস্বাধীনতার ওপর এক মারাত্মক আঘাত। এই আইন ডিজিটাল মাধ্যমগুলোতে বক্তব্য প্রকাশের স্বাধীনতাকে প্রভাবিত করে এবং সরকারের সমালোচনা নিষিদ্ধ করার হাতিয়ার হিসেবে ব্যবহৃত হয়। এই আইন প্রণয়ন ও প্রয়োগের মাধ্যমে একজন সাংবাদিক বা সাধারণ নাগরিক যদি সরকারের বিরুদ্ধে অনলাইনে কিছু লেখেন বা পোস্ট করেন, তবে তাদের বিরুদ্ধে মামলা ও শাস্তির ব্যবস্থা গ্রহণ করা হয়। আইনের আওতায় ফেসবুক, টুইটার, ইউটিউব সহ অন্যান্য সোশ্যাল মিডিয়ায় পোস্ট দেওয়া মানুষজন ভয় পেতে শুরু করেন, স্বাধীন মতপ্রকাশ বন্ধ হয়ে যায়। অনলাইন প্ল্যাটফর্মগুলো পরিণত হয় সরকারের সমর্থক এবং প্রচারের প্ল্যাটফর্মে। সাংবাদিকদের ওপর হয় মারাত্মক সেন্সরশিপ ও চাপ। গণমাধ্যম এখন শেখ মাধ্যমে পরিণত হয়েছে, যেখানে সঠিক তথ্য প্রকাশের পরিবর্তে সরকার বিরোধী খবর দমন করা হয়। ভয় ও শাস্তির ছায়ায় গণমাধ্যম স্বাধীনতা প্রায় বিলুপ্ত। সংবাদপত্র, টেলিভিশন, অনলাইন নিউজ পোর্টালগুলো অধিকাংশই সরকারের প্রভাব ও নির্দেশনা মেনে চলে। এই আইনের ফলে সাংবাদিকতা পেশা বিপন্ন হয়েছে। যারা স্বাধীনভাবে সত্য প্রকাশ করতে চেয়েছে, তারা হয়রানির শিকার। ফলে জনগণ থেকে তথ্য পেতে হিমশিম খেতে হয়। সত্য, স্বাধীনতা ও জবাবদিহিতা প্রথাগত মূল্যের পরিবর্তে গোপনীয়তার খোপে পরিণত হয়েছে। এই ভাগে আমরা দেখতে পাই কিভাবে ডিজিটাল নিরাপত্তা আইন দেশবাসীর বাকস্বাধীনতা কেড়ে নিয়েছে এবং গণমাধ্যমকে একপক্ষীয় তথ্য পরিবেশনের একটি হাতিয়ার বানিয়েছে, যা দেশের গণতন্ত্রের জন্য ভয়াবহ সংকেত। শিক্ষাঙ্গনে ছাত্র নিপীড়ন ও রাজনীতির অবনতি। বাংলাদেশের শিক্ষাঙ্গন একসময় ছিল মুক্তিযুদ্ধের আদর্শ ও স্বাধীন মতপ্রকাশের প্রাণকেন্দ্র। ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট, রুয়েট, কুয়েট সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতি ছিল মুক্তিযুদ্ধের চেতনায় উদ্ভাসিত। ছাত্ররা দেশের ভবিষ্যতের রূপকার হিসেবেই কাজ করত, যেখানে মতানৈক্য ও মতপ্রকাশের স্বাধীনতা পবিত্র ছিল। কিন্তু শেখ হাসিনার শাসনামলে এই শিক্ষাঙ্গন ধীরে ধীরে বদলে যায়। ছাত্রলীগ হয়ে ওঠে সন্ত্রাসী বাহিনী, যারা অন্য মতের মানুষদের চেপে ধরার পাশাপাশি রাজনৈতিক বিরোধীদের প্রতি সহিংসতা চালায়। শিক্ষার্থীদের ওপর হয় গুম, হত্যার মতো ভয়াবহ অপরাধ। সাব্বির, তনয়, আবির, ফারদিনের মতো নামগুলো বাংলাদেশের শিক্ষাঙ্গনের ভয়ঙ্কর ইতিহাসে এক কালো অধ্যায় হিসেবে রয়ে যায়। শিক্ষাঙ্গনে ছাত্রলীগের আধিপত্য প্রতিষ্ঠার মাধ্যমে রাজনৈতিক বিরোধিতা দমন করা হয়। শিক্ষক, ছাত্র ও শিক্ষার্থী সবাই সন্ত্রাস ও চাপের মধ্যে পড়ে যায়। শিক্ষা প্রতিষ্ঠানগুলো এক ধরনের ভয়াবহ রাজনৈতিক দখলদারিত্বের শিকার হয়, যা শিক্ষার মূল উদ্দেশ্যকে ব্যাহত করে।
এই অবস্থায় শিক্ষাঙ্গনের মেধা ও স্বাধীনতা বিপন্ন হয়ে পড়ে। নতুন প্রজন্মের মধ্যে স্বাধীন মতপ্রকাশ ও স্বাধীন সন্তানের সুযোগ সংকুচিত হয়। দেশের শিক্ষা ব্যবস্থার ভীতি দুর্বল হওয়ার পাশাপাশি সামাজিক অবক্ষয় শুরু হয়। এই ভাগ থেকে বোঝা যায় শিক্ষাঙ্গনের রাজনৈতিক অবনতি ও ছাত্র নিপীড়নের ভয়াবহতা, যা দেশের ভবিষ্যতের জন্য মারাত্মক হুমকি হিসেবে দাঁড়িয়েছে। ভোটবিহীন নির্বাচন এবং নির্বাচন কমিশনের দাসত্ব। দু হাজার চোদ্দ সালের জাতীয় সংসদ নির্বাচনে প্রধান বিরোধী দল বিএনপি নির্বাচনে অংশ নেয়নি, যার ফলে নির্বাচনগুলো ভোটবিহীন বা ভোটবিহীন পর্যায়ে চলে যায়।
সাইদ রহমান, কালের কণ্ঠ।
জনগণের ভোটদানের অংশগ্রহণের সুযোগ থেকে বঞ্চিত হওয়ার ফলে দেশে গণতন্ত্রের অস্তিত্ব প্রশ্নবিদ্ধ হয়। দু হাজার আঠারো সালের নির্বাচনে ভোটের ব্যাপক জালিয়াতি ঘটে বলে অভিযোগ উঠেছে। অনেক জায়গায় ভোট গ্রহণের পরিবর্তে ব্যালট বাক্স ভর্তি করার ঘটনাও ঘটেছে। ফলাফল আগেই নির্ধারণ করে দেওয়া হয়। নির্বাচন কমিশন তখন সরকারের হাতে একটি নিয়ন্ত্রিত দাসে পরিণত হয়, যা সরকারের প্রতি দায়বদ্ধ হয়ে জনগণের প্রতিনিধিত্ব হারায়। এই অবস্থা দেশের গণতন্ত্রের জন্য এক ভয়ঙ্কর সংকেত। জনগণের ভোটাধিকার ও মতপ্রকাশের স্বাধীনতা আর নিরাপদ নয়। নির্বাচনী প্রক্রিয়া সংকুচিত হয়ে একদলীয় স্বৈরশাসন প্রতিষ্ঠান হাতিয়ার হয়ে দাঁড়ায়। এই পরিণতি দেশের রাজনৈতিক স্থিতিশীলতা ও আন্তর্জাতিক অবস্থানকে ক্ষতিগ্রস্ত করে। জনগণের মধ্যে রাজনীতি থেকে বিচ্ছিন্নতার মনোভাব গড়ে ওঠে। দেশ অভ্যন্তরীণভাবে সংকটে আবদ্ধ হয়। এই ভাগে তুলে ধরা হয়েছে কিভাবে ভোটবিহীন নির্বাচন এবং নির্বাচন কমিশনের অসচ্ছলতা দেশের গণতন্ত্রকে বিপন্ন করেছে। এবার ব্যাখ্যা করা হচ্ছে দু হাজার চব্বিশ সালের জুলাই থেকে আগস্ট পর্যন্ত বাংলাদেশ এক বিরাট গণ অভ্যুত্থানের সাক্ষী হয়। দীর্ঘ সময়ের স্বৈরশাসন, রাজনৈতিক অবিচার, গণমাধ্যম ও বাকস্বাধীনতা সংকোচনের বিরুদ্ধে তরুণ ছাত্রজনতা এবং দেশের বিভিন্ন শ্রেণীর রাজপথে নামেন। তারা শুধু নিজেরাই নয়, দেশের সামগ্রিক ভবিষ্যতের জন্য স্বাধিকার ও ন্যায় বিচার চায়। ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল সব জেলায় হাজার হাজার তরুণ একত্রিত হয়ে রাজপথে প্রতিবাদ শুরু করে। পুলিশ ও সরকারি বাহিনী গুলি ও আক্রমণ চালায়, ছাত্রলীগ সশস্ত্রভাবে হামলা চালায়, কিন্তু জনতার রূপকথার মতো দৃঢ় সংকল্প তাদের থামাতে পারেনি। এই গণজাগরণ চেতনায় বাংলাদেশে এক নতুন রাজনৈতিক অধ্যায় শুরু করে। hasina নিপাত যাক স্লোগান দেশের প্রধান রাজনৈতিক স্লোগানে পরিণত হয়। সাধারণ জনগণ, পেশাজীবী, সাংবাদিক, চাকরিপ্রার্থী সবাই একত্রিত হয়ে স্বৈরশাসনের বিরুদ্ধে প্রতিবাদ চালায়। রাজনৈতিকভাবে নিঃসঙ্গ এবং আন্তর্জাতিক চাপের মুখে শেখ হাসিনা অবশেষে ভারতে পালিয়ে যান। সেখানে এক সাক্ষাৎকারে বলেন, আমি বঙ্গবন্ধুর কন্যা, কিন্তু আর রাজনীতি নয়। কিন্তু জনগণ তাকে এক নিষ্ঠুর স্বৈরশাসক হিসেবেই মনে রাখে।
দশ জুলাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিরুদ্ধে মানবাধিকার বিরোধীর মামলা আনে। গুম, খুন, ধর্ষণ ও গণহত্যার অভিযোগ তুলে তাকে আন্তর্জাতিক মঞ্চে বিচারের সম্মুখীন করা হয়। মামলার কার্যক্রম সরাসরি টিভিতে সম্প্রচারিত হয়, যা দেশের ইতিহাসে একটি অভূতপূর্ব ঘটনা। এই ভিডিওতে আমরা দেখতে পাই দেশের তরুণ সমাজ ও সাধারণ জনগণের গণজাগরণের শক্তি, যা দীর্ঘ স্বৈরশাসনের পতনের সূচনা করে এবং দেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার আশা জাগায়।
মুক্তিযোদ্ধার স্ত্রী, তাহলে উনি কিভাবে জামাতের পক্ষে দাঁড়ালেন? আর আমাদের ওই তরুণ প্রজন্ম তাদেরকে বলে নষ্ট চরিত্রের ছেলে পেলে।